1650 স্কোয়ার ফিট একটি অ্যাপার্টমেন্ট, 1 কোটি 10 লক্ষ টাকার অ্যাপার্টমেন্ট। খুবই সুন্দর দেখেন, গ্যাসের লাইনসও আছে, চারটি বেডরুম, একটি ছোট বেডরুম আছে। আপনারা যারা কিনতে চান খুব দ্রুত করবেন। একদম 77 লক্ষ টাকা, একদম 77 লক্ষ টাকা, একদম 77 লক্ষ টাকা দিয়ে অ্যাপার্টমেন্টটা কিনতে পারবেন। ভিডিও কমপ্লিট দেখেন, খুবই সুন্দর, পার্কিংও আছে। আপনারা যারা কিনতে চান খুব দ্রুত করেন। চারটি বেডরুম, একটি ছোট বেডরুম, চট্টগ্রাম টেক্সটাইলের আশেপাশে, চট্টগ্রাম টেক্সটাইল বাইজিদ এর আশেপাশে এই অ্যাপার্টমেন্টটির অবস্থান। সাততলা বিল্ডিংয়ের দুই তলায়, সাততলা বিল্ডিংয়ের দুই তলায় লাইনের গ্যাস আছে, পার্কিংও আছে। কিনতে চাইলে খুব দ্রুত করবেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্দরনগরী চট্টগ্রাম এবং চট্টগ্রাম সিটি এবং পৌরসভা মিলিয়ে RSC প্রপার্টির 14টিরও অধিক অফিস রয়েছে। শুধুমাত্র আপনারা যেন ক্রেতা সাধারণ যেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনতে পারে এবং যারা বিক্রেতা ওনারা যেন খুবই দ্রুত ভালো দামে বিক্রি করতে পারে। বিক্রেতা ভাইদের উদ্দেশ্যে বলতেছি যে আপনাদের জমি আপনাদের দখলে থাকতে হবে, ডকুমেন্টসপত্র একদম ক্লিয়ার থাকতে হবে, তাহলে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেব। যদি কোনো রকম ডকুমেন্টসের প্রবলেম থাকে তাহলে আমাদেরকে ফোন দিবেন না। আমাদের হাতে রয়েছে চট্টগ্রাম সিটিতে 700-রও অধিক বিল্ডিং বিক্রি হচ্ছে, ছোট বড় মিলিয়ে একতলা থেকে 17 তলা পর্যন্ত। আরও রয়েছে আপনার বিভিন্ন সুন্দর করে আপনি যদি নিজের মনের মতো করে বাড়ি করতে চান, 4 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, 20 কাঠা, এভাবে অসংখ্য প্লট মেল ফ্যাক্টরি করার জন্য 1 কানি থেকে 5000 কানি জমি, 100 কানি, 200 কানি, 20 কানি, 30 কানি, 5 কানি, এভাবে করে অসংখ্য জমি আপনি কিনতে পারবেন। আপনার বলতে হবে আমাদেরকে আপনার চট্টগ্রাম বিভাগের মধ্যে কোথায় জমি লাগবে, কত ছোট জমি লাগবে, কত বড় জমি লাগবে এবং কত ছোট জমি আপনি বিক্রি করতে চান এবং কত বড় জমি আপনি বিক্রি করতে চান। আর আপনারা যারা যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসায় নিয়োজিত আছেন বা জমির কাজ করেন বা আপনি কিছু করতে চান, অথবা আপনি অন্য ব্যবসায়িক হতে পারেন, চাকরিজীবী হতে পারেন, আপনার আশেপাশে আপনার পরিচিত মহলের মধ্যে যারা জমি বিক্রি করে বা কিনতে চায়, আপনি শুধু আমাদেরকে সন্ধান দিবেন, আপনি হয়ে যাবেন আমাদের কোম্পানির পার্টনার। RSC প্রপার্টিতে কাজ করে আমি দীর্ঘদিন যাবৎ অনেক ভালো রয়েছি, ইনশাল্লাহ আপনারাও ভালো থাকবেন। আমি সফল RSC প্রপার্টিতে কাজ করে, RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করে আমি ভালো আছি, আপনারাও ভালো থাকেন।